আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে 48 স্লট, 48 স্লটের মোটর এটা। আর 1470 আরপিএম, এটা অরিজিনাল কয়েল রয়েছে। এটা কয়েল আমি দেখাবো ভিডিও শেষে, কয়েলটা আপনি দেখতে পাবেন এটা কয়েল কি এরকম রয়েছে। আর 48 স্লট কীভাবে চিনবেন সেটাও বলা রয়েছে, আপনি দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে 48 স্লটের জেটু মোটর এসেছে। কয়েলটা কি এরকম অরিজিনাল নাকি অরিজিনাল না, আর এটা হচ্ছে কয়েল চকচকা কি কালো রয়েছে সেটা আপনাদের দেখালাম জুম করে। এখন দেখাবো এটা 48 স্লটের আর কি অরিজিনাল কয়েল। কয়েলের এ যাবৎ যারা আমি অনেক ভিডিও দিয়েছি, অনেকে আসলে দেখেই বুঝতে পারবে যে এটা অরিজিনাল কয়েল। আর যারা চেনে না তারা নতুন করে আমার পুরনগুলো ভিডিওগুলো দেখতে পারবেন, যেগুলো আমি আগে দিয়েছি। অরিজিনাল কয়েল আসলে 48 স্লটের কীরকম হয়, এটা গ্রুপিং সিস্টেম থাকবে, এখানে চিহ্ন আর খিল রয়েছে, এই দিক দিয়ে বাঁশের খিল তারা দিয়েছে চায়না থেকে, জেটু কোম্পানি থেকে কিন্তু এটা তৈরি করে তাদের। আর এরকম কয়েল কিন্তু থাকবে, এরকম মোটা সিস্টেম আর কি, এরকম মোটা সিস্টেম থাকবে আর কি, গ্রুপ কয়েল আর কি। আর এটা হচ্ছে অরিজিনাল কয়েল, 48 স্লটের মোটর। আর 48 স্লটের মোটর কিভাবে চিনবেন আপনারা, জেটু মোটরের 48 স্লট এই যে পাশে এখানে দেখবেন যে কাটা রয়েছে এই চতুর্দিকে, আর এই পাশে পায়া দেখবেন ফুল একদম একবার অসার আর কি। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি এরকম ডাইরেক্ট হাউজিংটা আপনি যে ওপেন করেন আর কি, ওপেন করার পর পুরোটাই রোটার সহ একবার মাপ দেবেন। রোটারের মাপ থাকবে এরকম রোটার থাকবে, এই রোটারের মাপ থাকবে 7x26 এবং আর এটা স্লট হবে 48, দুইটা করে গ্রুপ আর কি। এটা চেন বান্ডিংও থাকে, আমি দেখেছি 48 স্লটে। তবে এই ধরনের মোটর আপনারা যদি কেনেন আশা করি আপনার জন্য বেটার হবে আর কি। 30 ঘোড়ার কাছে খুব সুন্দরভাবে লোড দিতে পারবেন। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।